আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকে যে অফারটা শেয়ার করব, যেইখান থেকে আপনারা 100% এই যে 10টা BTC এইটা কিন্তু আপনাদের মাঝে ডিস্ট্রিবিউশন করে দিবে। অর্থাৎ এখানে যদি আপনারা পার্টিসিপেট করেন তাহলে এখান থেকে মাস্ট বি আপনারা কিন্তু রিওয়ার্ড পাবেন এবং রিওয়ার্ডের পরিমাণটা থাকবে এরকম, আপনারা এখান থেকে 5, 10, 15, 20 ডলার মানে এইরকম একটা রিওয়ার্ড কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। সো কিভাবে কি করবেন A to Z থাকবে এই ভিডিওতে। তার আগে আমি এখানে আপনাদের একটু বুঝাই দিই। দেখেন এখানে কিন্তু যে রিওয়ার্ডটা দেখেন 10টা BTC দেবে, যেটার ভ্যালু কিন্তু এখানে শো করতেছে দেখেন কত ডলার, ঠিক আছে? তো আমরা যদি একটু হিসাব করি 10টা BTC যদি আমরা এখানে ধরলাম এখানে হচ্ছে 2 লক্ষ মানুষ জয়েন করলো, মানে 2 লক্ষর বেশি তো জয়েন করবে না, তাই না? তাইলে হচ্ছে দেখেন 0.4005 BTC কিন্তু প্রত্যেকটা ইউজার এখান থেকে পাচ্ছে, ঠিক আছে? 0.4005 BTC-র দাম কত সেটাকে দেখি। তো আমরা যদি এখানে আমাদের BTC amount 0.1234005 যদি BTC, তাহলে হচ্ছে $5 হচ্ছে 54 সেন্ট, ঠিক আছে? এবং আমরা এখানে আশা রাখি এখানে যদি আপনাদের ধরলাম 2 লক্ষই হইলো বা এর কমও হইলো, তাইলে কিন্তু ভাই এখান থেকে রিওয়ার্ডের পরিমাণ আরও বাড়বে। এখান থেকে $15 $20 কিন্তু এক একটা অ্যাকাউন্টে আপনারা কিন্তু ইজি পেয়ে যাবেন। এবং আপনারা এখান থেকে আমরা আশা রাখতেছি এখান থেকে মিনিমাম আপনারা $5 কিন্তু একদম পেয়ে যাবেন। সো কীভাবে কি করবেন, কোথায় থেকে কি করবেন, A to Z process আপনারা দেখার জন্য ভিডিওটা আপনাদের শেষ পর্যন্ত দেখতে হবে। সো যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক তারা মাস্ট বি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন আকারে চলে যাবে, আপনি দেখে নিতে পারবেন, যার ফলে মিস হবে না। আর ভিডিওটা দেখার পরবর্তীতে আপনার যদি ভালো লাগে ভিডিওটা, তাইলে ভিডিওটা ভাই একটা লাইক অবশ্যই দিবেন, কারণ আপনার একটা লাইক আমার নতুন ভিডিও তৈরিতে অনুপ্রেরণা জাগায়। আর এগুলো ভিডিওতে কোনো রেফার কমিশন হয়, আপনারা যেন ইনকাম করতে পারেন সেই জন্যই কিন্তু ভাই মেক করা। তো যাই হোক, কথা বাড়াবো না। আর আপনারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন না তারা মাস্ট বি জয়েন থাকবেন, কারণ দেখেন এখানে কিন্তু প্রত্যেকটা অফারের আপডেট দেওয়া হয় এবং বিভিন্ন ইনস্ট্যান্ট অফার, দেখেন একটা ইনস্ট্যান্ট অফার এইখানে কিন্তু শেয়ার দেওয়া হয়। সো টেলিগ্রাম চ্যানেলে জয়েনের জন্য এই যে ভিডিও দেখছেন এই ভিডিও ডিসক্রিপশন বা কমেন্ট বক্সে ক্লিক দিলে টুডে অফার লিঙ্ক বা আজকের অফার লিঙ্ক পাবেন বা টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পাবেন। ওই লিঙ্কে ক্লিক দিলে কিন্তু ডিরেক্ট টেলিগ্রাম চ্যানেল নিয়ে আসবে এবং আপনারা টেলিগ্রাম চ্যানেল জয়েন হতে পারবেন। তো যাই হোক, এখন আসি হচ্ছে মূলত অফারটাতে কীভাবে কী করবেন। তো আপনারা হচ্ছে ফার্স্ট অফ অল আপনাদের একটা Gate.io account লাগবে, ঠিক আছে? যদি Gate.io account না থাকে সেক্ষেত্রে আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলের হচ্ছে আমাদের Gate.io লিঙ্কটা দিয়ে দেবো। আপনি জাস্ট ক্লিক করলেই কিন্তু আপনাদের টেলিগ্রাম চ্যানেল নিয়ে যাবে Gate.io লিঙ্কে খোলার। সো ওই লিঙ্কে ক্লিক দিয়ে একটা Gate.io account create করবেন, অ্যান্ড then এই যে ম্যান আইকনে ক্লিক করবেন। করার পরবর্তীতে এখানে আছে আপনারা ভেরিফাই করে নেবেন NID card দেওয়া। সো যখন ভেরিফাই কমপ্লিট হইয়া যাবে তখন হচ্ছে আসল কাহিনী এখানে হবে, হ্যাঁ। তো এখান থেকে এখন কি করবেন আমি বলে দিই। তারপর হচ্ছে CandyDrop নামে অপশন এখানে আপনারা দেখতে পারবেন। সো এটা যখন তারা খুঁজে পেতে সমস্যা হবে তারা কি করবেন, এইখান থেকে এই যে আবার ম্যান আইকনে একটা ক্লিক করে দিবেন।
এইখান থেকে এই যে এডিট অপশন এটা ক্লিক করবেন, করার পরবর্তীতে নিচে আসবেন, আসার পরবর্তীতে আপনারা CandyDrop কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে? সো এইখানে প্লাস আইকনে ক্লিক দিলেই কিন্তু এটা কিন্তু আপনাদের একদম সামনে থাকবে, ঠিক আছে? তো যাই হোক, এখানে ক্লিক দিলে আপনাদের এই যে CandyDrop সামনে সেকশন থাকবে। যদি এখান থেকে না পান সেক্ষেত্রে মোর অপশনে একটা ক্লিক দিবেন, দেন এইখান থেকে CandyDrop অপশনটা খুঁজে বের করবেন। তো I think আপনারা পেয়ে যাবেন। তার পরবর্তীতে এই CandyDrop যে আইকনটা আছে এইখানে একটা ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? সো CandyDrop উপরে একটা ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এরকম অসংখ্য কিন্তু ভাই তাদের CandyDrop ইভেন্ট চলতেছে, ঠিক আছে? এবং অনেক কিন্তু রিওয়ার্ড পুল রাখছে। সো আমি বলবো এই প্রত্যেকটা করার দরকার নাই, কারণ এগুলোতে রিওয়ার্ড দেখেন $94,000, $36,000 রিওয়ার্ড কিন্তু ভালোই আছে। তো এগুলোর থেকে আমরা জয়েন করতেছি না, আমরা যেটাতে করবো এই অফারটা 10 BTC, এখান থেকে 10 BTC দিবে তারা, মানে খুবই বড় পরিমাণের একটা অ্যামাউন্ট কিন্তু তারা রাখছে আর কি। আপনারা চাইলে এই যে NXPC এটা চাইলে করতে পারেন, এটাও ভালো রিওয়ার্ড আছে। যাই হোক, ওগুলো বাদ দিয়ে আমরা হচ্ছে যেটা আজকে দেখাবো সেটাই দেখাচ্ছি। তো BTC যেটা এটা দেখতে পাচ্ছেন, সো এখান থেকে জয়েন অপশন, জয়েন নাও যে লেখা আছে এখানে একটা ক্লিক করে দিবেন। Simple process. So join now click করার পরবর্তীতে আগে বুঝতে হবে আপনাদের এখানে কি আসলে কমপ্লিট করতে হবে। সো এখানে 11 দিন পরে হচ্ছে এন্ড হবে। এই যে ভিডিওটি দেখছেন, আপনার ভিডিও দেখার পরবর্তীতে Gate.io আসার পরবর্তীতে দেখতে পারবেন এই যে এইটা আছে কিনা, ঠিক আছে? আর ভিডিওটা দেখার 10 দিন বা আজকে যে তারিখে আমি আপলোড দিলাম আজকেই, সেই তারিখ থেকে 10 দিন যদি বা 11 দিন পর যদি আপনি ভিডিওটা দেখেন তাহলে কিন্তু আর জয়েন করতে পারবেন না, ঠিক আছে? I think এই বিষয়টা ক্লিয়ার। সো অলরেডি কিন্তু পার্টিসিপেন্ট অনেকেই করে ফেলছে, তো দেখতে পাচ্ছেন। এখন আসে এখান থেকে আপনারা কিভাবে এটা কমপ্লিট করবেন। সো কমপ্লিট করার জন্য আপনাদের কি বলছে, জাস্ট $1 একটা ফিউচারে ট্রেড করতে হবে, তাইলে একটা ক্যান্ডি পাবেন। এখানে একটা ক্যান্ডি, এখানে আপনি বেশি ট্রেড করেও কোনো লাভ নাই, মানে মিনিমাম একটা ট্রেড করবেন যেটা $1 হয় ফিউচারে, তাই একটা ক্যান্ডি পেয়ে যাবেন, ঠিক আছে? এবং এই জন্যই কিন্তু এখান থেকে রিওয়ার্ড দেবে। এখানে যত বেশি ইউজার জয়েন হবে তত কম রিওয়ার্ড পাবেন, যত কম মানুষ জয়েন করবে তত বেশি রিওয়ার্ড পাবেন। এবং এখান থেকে আপনাদের ম্যাক্সিমাম সকলে একটা ক্যান্ডি পাবে। এই দেখেন এখানে সব কিছু দেওয়াই আছে। সো কমপ্লিট করার জন্য আপনাদের কী করতে হবে, এই যে কমপ্লিট নাওয়ের উপরে একটা ক্লিক করে দিবেন। দিলে হচ্ছে এই যে ফিউচার অপশন আপনাদের নিয়ে আসবে। আর নিয়ে আসার পরে তো BTC USDT থাকবে, এই যে এখানে ফিউচার অপশন যেটা আছে এখানে থাকবে, হ্যাঁ। তো এখন আসে এখানে আসলে আপনাদের মূলত এখানে কিছু ডলার লাগবে। তো আপনার ডলার এই যে অ্যাসেট অপশনে ডলার নিয়ে আসবেন, আসার পরবর্তীতে আপনারা এখান থেকে $4-5 বা $2-3 নিয়ে আসবেন। এখন $2-3 তো হবে কিনা আমি ভিডিওতে দেখাবো। $2-3 দিয়ে যদি হয় তাহলে তো ভালো, নাহলে $3-4 নিয়ে আসবেন। নিয়ে আসার পরে একটা ডেট করবেন, ঠিক আছে? আপনাদের 10-15 সেন্ট খরচ হইলেও হইতে পারে। আচ্ছা, তারপরে তো এখান থেকে ট্রান্সফার অপশনটা ক্লিক করে দিবেন। তার পরবর্তীতে এখান থেকে হচ্ছে আপনাদের ফিউচার অ্যাকাউন্টে নিতে হবে স্পট থেকে। সো আমরা $1.96 আছে আমার কাছে। সো আমি এটা দিয়েই চেষ্টা করবো দেখি হয় কিনা। তো ফিউচার অপশন আসলাম, এখানে BTC USDT থাকবে। সো এখান থেকে লেভারেক্স আপনারা খুবই কম দেওয়ার চেষ্টা করবেন। আমরা এখান থেকে ধরলাম 5x দিয়ে দিই, দিই হয় কিনা। আচ্ছা, 5x দিলাম। তার পরবর্তীতে এখানে আমরা 10 সব কিছু করে দিলাম। তার পরবর্তীতে আমরা এখান থেকে বাই লং করে দিব। আচ্ছা, মিনিমাম তাহলে আমরা লেভারেজ একটু বাড়াই দিই, আমরা হচ্ছে 20x leverage দিব, মানে আমার $2 দিয়ে হচ্ছে 20x leverage দিলাম। আপনাদের যত বেশি ডলার হবে তত কম লেভারেজ দিবেন, ঠিক আছে? আচ্ছা, তো এখান থেকে বাই লং একটা দিয়ে দেবো, যে কনফার্ম করে দিলাম। দেখেন আমাদের ট্রেডটা কিন্তু ক্লোজ হয়ে গেছে। সো ট্রেডটা কিন্তু আমাদের ওপেন হয়েছে, হ্যাঁ। সো এখান থেকে আপনাদের অর্ডার সেকশনে দেখতে পাবেন ট্রেডটা কিন্তু আপনাদের ওপেন হয়েছে। আপনারা এখন কি করবেন, এই ট্রেডটা খুবই তাড়াতাড়ি এখান থেকে কি করবেন, আপনারা ক্লোজ করে দিবেন, ঠিক আছে? স্যার একটা জিনিস বুঝাই, ইনস্ট্যান্ট হওয়ার জন্য আমি লিমিট দিয়ে করছিলাম, আপনারা এই লিমিটে ক্লিক দিয়ে মার্কেট সিলেক্ট করবেন, ইনস্ট্যান্ট হয়ে যাবে। আচ্ছা, আমরা 20x দিলাম। তারপরে এখান থেকে বাই লং একটা ক্লিক দিয়ে আপনারা সঙ্গে সঙ্গে এই যে আমাদের ট্রেডটা ক্লোজ হয়েছে, আপনারা এখান থেকে ক্লোজ অপশনে ক্লিক দিয়ে আপনারা 100% করে দিয়ে কনফার্ম ক্লিক দিবেন, দেন কনফার্ম। সো আমাদের ট্রেডটা কিন্তু ক্লোজ, ঠিক আছে? সো এভাবেই আপনারা একটা ট্রেড ওপেন করে ক্লোজ করে দিবেন। আপনাদের আমার কিন্তু ভাই ওকে, তো আমার কিন্তু ভাই দেখেন এখান থেকে যদি বলি ওই তো 5 সেন্ট খরচ হয়েছে, বুঝতে পারছেন? আপনাদের $1 থাকলেও হবে, আপনারা $1 থাকলে 25x leverage দিয়ে একটা ট্রেড করবেন, তাইলে হয়ে যাবে, ঠিক আছে? কোনো সমস্যা নেই। আর 4-5 ডলার থাকলে আপনারা 5x এরকম লেভারেজ দিবেন, ঠিক আছে? কম দিবেন। দেওয়ার পরে তো ইনস্ট্যান্ট আপনারা এটা ক্লোজ করবেন, করার পর তো আবার ক্যান্ডি ড্রপে যাবেন, যার পরবর্তীতে আপনারা দেখতে পাবেন ক্যান্ডি আপনাদের কিন্তু দিয়ে দেবে। ওকে, সো আমরা এখানে জয়েন নাও এটা ক্লিক করে দিলাম। সো এখানে কিন্তু আমরা এটা কমপ্লিট, এই দেখেন আমাদের কিন্তু সাকসেসফুল অটোমেটিক আমার পপ আপ কিন্তু ওপেন হয়েছে, আমাদের কিন্তু অটোমেটিক দিয়ে দিবে, ঠিক আছে? এটা হচ্ছে আপনাদের হয়তো বা 30 মিনিট 40 মিনিট এক মানে কত 10 ঘন্টা পরে এরকম অ্যাড হবে, সমস্যা না। আপনার একটা ট্রেড এরকম করে করার পরবর্তীতে এখানে আপনার পরবর্তীতে এখানে এসে লক্ষ্য করলে আপনারা এখানে দেখতে পাবেন এই যে মাই ক্যান্ডি এখানে একটা শো করবে। সো এই হলো টোটাল বিষয়। আপনারা যদি এভাবে জয়েন করেন সেক্ষেত্রে আপনারা এখান থেকে কিন্তু 5, 10, 15 ডলার ইজিলি কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। আর এখানে যত বেশি ইউজার জয়েন করবে তত কম রেট পাবে, এটা আমি আগেই বলে দিয়েছি। তার পরবর্তীতে এইটার পেমেন্ট আপডেট কখন দিবে না দিবে A to Z কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা জানাই দিব, ওকে? সো আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। আর এইখান থেকে আপনাদের যে ডলারটা সেটা আবার হচ্ছে এই যে আমরা আবার স্পটে নিয়ে আসবো। সো আমরা স্পোর্টস ব্যালেন্সে আবার নিয়ে আসলাম। সো এভাবেই মূলত প্রসেস, আপনাদের 3-4 সেন্ট খরচ হবে। সো এইভাবে আপনারা কাজটা করতে পারেন আর এখান থেকে রিওয়ার্ডটা জেনারেট করতে পারেন। সো সকলে ভালো থাকবেন। তো ভাইয়ারা আশা করি ভিডিওটা আপনাদের কাজে আসবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিন, আর কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন। এবং আরও সহজ ইনকামের ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।